আমার পিছনে যে সুন্দর জায়গাটি দেখছেন, এটি হচ্ছে রাজধানী ঢাকা থেকে তিরিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে পানামনগর। এটি পূর্ব দক্ষিণে বিস্তৃত প্রায় ছয়শো মিটার দীর্ঘ ও পাঁচ মিটার প্রশস্ত একটি সড়কের দুই পাশে সুরম্য মোট বাউন্নটি ভবন নিয়ে পানামনগর। এই বাউন্নটি ভবনের ভিতরে কালীনাথ ভবনটি তেরোশো পাঁচ বক্রাব্দে নির্মিত হয়। দেখুন, এই ভবনের ভিতর অংশটি যদি একটু দেখানোর চেষ্টা করি, তাহলে দেখা যায় অনেক সুন্দরভাবে এই ভবনের দেয়ালগুলো করা হয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি এখন যে দরজা দিয়ে বের হচ্ছি, এই দরজাটা দিয়ে শুধুমাত্র একজন মানুষই প্রবেশ করতে পারে।